বাচ্চা দুজনকে স্কুলে দিয়ে আমরা দুজন চলে এলাম, আমি আমার বউ, নাস্তা খেতে। এখানকার বিরসটা অনেক মজা। এখানে সিরিয়াল ধরে তারপরে বিরস কিনতে হয়। এটা হচ্ছে আমাদের এই জায়গার বিরস, সকালবেলা নাস্তা, সঙ্গে একটা কফি, অনেক সুন্দর। আমার কাছে মাঝে মাঝে মনে হয় গরম গরম পরোটা হালুয়া, হেভি টেস্টি। তোমার আর দেখাইলাম না। হ্যাঁ
এটাও বলো যে সার্ভ করে, হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ, যে সার্ভ করে অনেক ভালো। এটা বাসায় বানাইতে অনেক কষ্ট, সকালবেলা বারোটা খাইলে অনেক বেশি মজা লাগে। অনেক মোটামুটি গরম আছে, ভালোই, অনেক মজা।
অনেক গরম। হ্যাঁ।
Buonissimo. আল্লাহ হাফেজ।